ডায়লগস আসলে প্রথম থেকে অনেক দারুণ দারুণ উদ্যোগ নিয়ে এসেছে তারা ক্ষতিগ্রস্ত মানুষ বটাক্তদের পাশে এবং কম বেশি আমরা অনেক উদ্যোগ মেটে দেখেছি ডায়লগসকে এবং এটা তাদের একটা নতুন উদ্যোগ যে আমরা প্রতিটা টাইলগ্সে আমরা যদি পারচেস করে থাকি এবং তার থেকে দশ টাকা চলে যাবে সেই ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য যাদের জন্য আমরা একটা টয়লেট নির্মাণ করবো এবং আমি অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করি এই উদ্যোগটা এবং আমার মনে হয় যে একটু আগে সে আমি বলছিল যে আসলে ফিমেল কলিগদের অনেক ঝামেলা হয় এটা নিয়ে তো হ্যাঁ আমি অনেক ফেস করেছি একটা হাইজেনিক টয়লেটের জন্য আসলে আমরা অনেক দূর দূরান্ত চলে যাই গ্রামে শুটিং করতে গেলেও দেখা যায় গাড়ি নিয়ে অনেক দূরে চলে যেতে হয় আমরা হাইজেনিক টয়লেট খুঁজে আসলে সবসময় তো যেহেতু ট্রাইলগস এই উদ্যোগটা নিয়েছে করার টুয়ে যে আমি এবার হয়তো অনেক দূর যেতে হবে না এবার হয়তো আবার আমার শুটিং সেটের পাশেই আমি পাবো এটাকে থ্যাংক ইউ সো মাচ